আপনার পাটের জমিতে বেশি হয়েছিল এটা?
এটা এটা 6 হাত হয়েছে, 6-7 হাত।
হ্যাঁ হ্যাঁ। ও মানে এই যে রোগটা যে হয়েছে, এটা কি আপনার জমিতে বেশি হয়েছে না?
হুম, বেশি হয়েছে।
এই যে রোগটা, হ্যাঁ।
এই যে রোগটা, ঘাও তার এই যে এরকম মাঝে মাঝে ঘাও হয়, এটা কত কাইট আনছি।
ও, এটা কি জানেন কিসের জন্য হয়? এটা হচ্ছে আপনার এই রোগের নাম হচ্ছে, এটা হচ্ছে পাটের অ্যানথ্রাকনোস একটা রোগ, ঠিক আছে?
হুম।
তো এটা আপনার জমিতে অনেক হয়েছে নাকি?
হওয়া অনেক হয়েছিল, আমার চারিনি পাট কাইটে আনছি, বাস বানাইছে, মানে এই একটা কাটা বড় ছোটোগুলো এখানে কাইটে আনছি, বাইসে বাইসে ওই যে কাইটে আনছি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এটা কিন্তু হচ্ছে পাটের গুণাগুণ, আঁশের যে একটা গুণাগুণ বা দাম বেশি পাওয়া যায়, এই রোগ হলে কিন্তু ওরকম ভালো দাম পাওয়া যায় না, এটা জানেন তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
দাম কম বলে না বাজারে নিলে?
হ্যাঁ দাদা কয় এটা কয় এই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে তাই বলে না? এটা হচ্ছে অ্যানথ্রাকনোস। এটা জমিতে দেখা দিলে যে কিছু যখন হঠাৎ, তো সব তো একবারে লাগে না, লাগে কি দু একটা করে দেখা, দু একটা।
না, গোড়ায় থোয়া লাগে, ভ্যারাইটি কয় আমরা আমরা কই ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, ওর আবার আরেকটা আছে কিন্তু, পাটের হচ্ছে একটা কালো পট্টি বলে, একটা হচ্ছে অ্যানথ্রাকনোস, আরেকটা হচ্ছে কি কালো পট্টি, দুইটা বলে। এই দুইটাতেই হচ্ছে পাটের সব থেকে মানে নষ্টের কারণ, এই দুইটাই হচ্ছে পাটের আঁশ নষ্ট করে ফেলে।
নষ্ট করে। ওষুধ আনে কোনটার নাম কই দিবা?
এটা হচ্ছে ওষুধ হচ্ছে আপনি ছত্রাকনাশক ব্যবহার করবেন।
সতেরো নশো দুইবার কে দিলি শেষ।
হ্যাঁ হ্যাঁ, দুইবার না একবার দিলেই হবে ছত্রাকনাশক। সেটা হচ্ছে কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের যেসব ছত্রাকনাশক আছে না, ওইগুলো দিলেই আপনার মনে করেন যে এটা ঠিক হয়ে যাবে।
হুম
হ্যাঁ,
হুম। ওরা আর ধরবো না।
না এটা ধরবে না। আরেকটা বিষয় হচ্ছে পাটের জমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আর এই রোগটা হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যত,
আমি এই যে এই কারণে নিরেছি, দুইটা নিয়ে দিছি, নিরে দুইটা নিয়ে দিছি।
হ্যাঁ যত ঘন হবে, হ্যাঁ যত ঘন হবে এবং মানে অপরিষ্কার থাকবে তত বেশি এই রোগটা হবে।
আমার খেত আমি এই যে গুইনা আধাত করে একটা পাট রাখছি।
আদাত করে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দুইটা নিয়ে দিছি, তাও এইটা রোগটা ধরা খেয়ে গেছে।
ও আচ্ছা, এরপরে তাহলে ছত্রাকনাশক ব্যবহার করবেন। হ্যাঁ, আর যখন পাটের ছত্রাকনাশক, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে লিখে দিবনি, সমস্যা নেই, আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ছত্রনাশক, ছত্রাকনাশক, হ্যাঁ ছত্রাকনাশক।
আর হচ্ছে যখন এটার বীজ লাগাবেন না, বীজটা হচ্ছে শোধন করে নেবেন, ওই ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করতে হয়।
হুম, তাই
আমি আপনাকে বিস্তারিত সব লিখে দিব। হ্যাঁ, লিখে, হ্যাঁ হ্যাঁ, ছত্রাকনাশক দিয়ে শোধন করে নিতে হয়।
বীজও বীজের মধ্যে গন্ডগোল,
শোধন করে নিলে পরে যদি লাগান, পরে আর এই যে আপনার অ্যানথ্রাকনোস অথবা হচ্ছে কালো পট্টি, এটা আর হবে না। এটা হ্যাঁ হ্যাঁ, আপনার তো এটাই তো সমস্যা।
তাহলে বীজের মধ্যে দোষ আছে। আমরা আমরা তো আড়েতে আড়েতে বীজ আনি।
হ্যাঁ, এই যে এটা সমস্যা না আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো হচ্ছে, এটাই তো সমস্যা।
আড়েতে বীজ আনি, কয় এইটি ভালো, এটি দেয় দেয়, কিন্তু
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটাই তো সমস্যা, এই যে,
ওই কালো সারবো না।
হ্যাঁ, এটা হচ্ছে পাটের গুণগত মান নষ্ট করে ফেলে।
ওরা ওরা যদি মোকামে যদি নেয় মেডিসিন দেয় না, তাও এটা গোলা সারে না।
হ্যাঁ
আমাকে ব্যাপারে ব্যাপারে আমার কাছে কইছে, এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হবে না, হ্যাঁ হ্যাঁ, এটা তো নষ্ট হয়ে গেছে, এটা এটা তো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দুইটা রোগই আপনার হচ্ছে কালো পট্টি আর হচ্ছে অ্যানথ্রাকনোস, এই দুইটা রোগ হচ্ছে পাটের সবথেকে বেশি ক্ষতি করে পাটের আঁশের। হ্যাঁ, এগুলো ছোটোবেলাতেই খেয়াল করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। আর মনে করেন যে এটা যদি লাইগা যায় পরে আর আপনি পাট গাছ তো বড় হয়ে যায়, তখন তার মনে করেন যে আপনি ওষুধ দিতে পারবেন? তখন তার ওষুধ দেওয়া সম্ভব না।
এই পর্যন্ত দিতে পারবো, এই পর্যন্ত মাজা পর্যন্ত বুক পর্যন্ত দেওয়া যাবে না, তো দেওয়া যাবে না,
<laughs> ওই পর্যন্ত দেওয়া যাবে, তারপর হ্যাঁ, তারপর তার দেওয়া যাবে না। সেই জন্যে ছোট, হ্যাঁ, নিজের ক্ষতি হবে, এটা সবসময় খেয়াল রাখতে হবে।
নাহলে নিজের ক্ষতি হবে। মানে দেওয়া যাবে না। আবার আর একটা দেওয়ার ক্যাপাসিটি আমি এক বছর দিচ্ছিলাম, দেওয়ার ক্যাপাসিটি বাস এক মোড়া ফারছি, গোড়া মোড়া ফারছি, মাথা মোড়া ফারিনি।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে চাচ্ছি যেন পেট পুট না কাটে, জামা টামা পিনতে ওই যেমনি এই যে বাসটা এইখান থেকে ফারছি, এখানে ফাঁক রাখছি, ভিতরে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর বাঁশের লাগে আর একজন লোক থাকছে, তুমি খালি সোজা করে ধরে রাখবো, আমি ঢুকে যাবো। মানে ফাঁক হয়ে গেছে, বিষ দিছি, এমন ক্যাপাসিটি করে আমি দিছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে পাট গাছ লম্বা হওয়ার পরে বাঁশ দিয়ে পরে একটু হালকা ই করে দিছেন।
হ্যাঁ, একটা বাঁশ, মানে একটা বাঁশ রাখছি, ধরো দুই হাত ফাড়ি নেই, আর এমরে ফাড়া হারা ফাইরে সাইরে এমরে যে চাচ্ছি, মানে কাইটে কুইটে যেন না যায়, বাঁশের কাটা তো কাইটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
তা সুন্দর করে চাইছে দিছি, তারপর ভিতরে ঢুকে এখন ফাঁক রাখছি, ফাঁক রাখে ধরে বাঁধছি, একজন ধরে রাখছে, ঢুকে গেছে অস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন হালকা করে একটু মানে নিচু করছে টান দিয়ে, পরে আপনি ওটা দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটি দেখছি।
<chuckles> হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ভালো বুদ্ধি তো।
যে বেটা নাকি ডাইকে নিছি যে এইভাবে ধরে রাখবি বেটা তুই, আমি ভিড় দিব।
হ্যাঁ হ্যাঁ। ও,
বাপ রে বাপ, বুদ্ধি রে, আমি বুদ্ধি কেন মানে আমি কোথায় যাবো?
<chuckles> ঠিক আছে, রাইট।
এই এমনি ফাঁক হয়ে যাইব, তুই ধাক্কা দিবি, আমি তো এর গলার মধ্যে বাঁধছি এক মোড়া মাথা, তুই পাঁচটা দেখাল ধাক্কাবি।
হ্যাঁ, ঠিক আছে, এটা কিন্তু ভালো বুদ্ধি, কারণ একটু মানে যখনই ওটার উপর দিয়ে যাবে তখন কিন্তু হচ্ছে পাটটা হেলে যাবে।
বুদ্ধি এই এই যে আমি শ্যামরাল ডিলারের কাছে, আমি যদি যে দোকানে আমি দেখলে আমার দেখলি হয়, কাইখানে বসো চা বিস্কুট আইনা হাজির করবো। অনেক অনেক যে কোন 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 রোগের কোন ওষুধ মোটামুটি আমি কিছু জানি।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, যাক তাহলে ভালোই। সমস্যা নাই, যে কোনো সময় আমি আপনাকে নাম্বার দিয়ে যাব, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে হেল্প করবো। হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, আমি অনেক কিছু আমি বুঝি। এই যে অনেক অনেক ক্ষেতে এই যে ইয়ায় মানে ধান ফোলা ফুইলে সারলি বার ধান ছিটে যায়।
ওটাই তো ব্লাস্ট লেগে যায়।
আমি খেয়েও তো কই, ওটা আমি কই মেরে টেপ মারবা, মেরে টেপ দিলে ওই পুর ওই যে ইয়ে আছে উড়ানি পোকা আছে না, ওইখানে সাংঘাতিক ক্ষতি করে।
হ্যাঁ,
ওইটা যে
ধানে তো উড়ানি পোকা ওইরকম কাজ। কোনটা কথা বলতেছেন?
সাংঘাতিক আছে।
এই যে আমন মৌসুমে যে লাগে, ওটা হচ্ছে বিপিএইচ, ওটা হচ্ছে কারেন্ট পোকা বলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট পোকা বলে। হ্যাঁ,
হ্যাঁ, হচ্ছে আপনি যেটা বললেন সেটা হচ্ছে কারেন্ট পোকা বলেন আপনারা, ওটার নাম হচ্ছে, ওটা হচ্ছে,
কারেন্ট পোকা আছে, আওয়ান পোকা আছে, ধান ফুইলে বাড়িয়েছে, ধান ছিটা।
হ্যাঁ, পুরো জমিতে চিটা হয়ে যায়।
ওটা দিতে মেরাটপ দিই, মেরাটপ আমি দিছি, ব্যবহার করছি না, তাতে মেরাটপে ভালো উপকার আছে।
হ্যাঁ, ও, ওটা হচ্ছে বিপিএইচ লাগে, ওটাকে বলে বাদামি গাছ ফড়িং। ওটাতে তো পুরো জমি শেষ হয়ে যায় না একদম, সব চিটা হয় না।
হুম
আরেকটা হচ্ছে ব্লাস্টের কারণে হয়, আরেকটা হচ্ছে মাজরা পোকার আক্রমণে হয়।
হুম।
চিটা তো অনেক কারণে হয়।
সেটা অনেক কারণে হয়, হ্যাঁ।
আবার অতিরিক্ত তাপমাত্রা হলে তাহলে হচ্ছে ধান চিটা হয়ে যায়।
সেটা যাতে হয়।
হ্যাঁ, পরাগায়ন ঘটতে পারে না, তখন চিটা হয় না। অনেক কারণে কিন্তু হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে চাচা আজান দিতেছে, হ্যাঁ, নামাজ পড়বেন তো মনে হয়।
আচ্ছা, না স্যার।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আচ্ছা।